আপনারা দেখছেন Janomat TV। আজ সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, দ্বিতীয় দিনেও উত্তাল বিধানসভা। প্রথমে দশ মিনিট, পরে এক ঘন্টার জন্য দুবার সদন স্থগিত। নববার্তা প্রসঙ্গ, উচ্ছেদ ও ঋণ ইস্যুতে উত্তাল বিধানসভা। বার্তালিপি, কংগ্রেস জমানায় পঁয়ত্রিশ হাজার কোটির ঋণ পরিশোধ সরকারের। অজন্তা। যুগশঙ্খ, ছয় মাসের মধ্যে পঞ্চায়েত ভোট, অভিভাবক মন্ত্রীর দায়িত্বে জেলা পরিষদ, রঞ্জিত দাস। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ছয় মাসের মধ্যেই, মন্ত্রী রঞ্জিত। উত্তরাখণ্ড বিধানসভায় অভিন্ন দেওয়ানি বিধি বিল পেশ, লিভ ইন রিলেশনশিপের পঞ্জীয়ন বাধ্যতামূলক। দু হাজার বাইশ সালে বাল্যবিবাহ বিরোধী অভিযানে করিমগঞ্জে একষট্টি জন উদ্ধার, রাজ্যে আটশো বত্রিশ। বাঙালি হিন্দুদের গুরুত্ব না দেওয়ায় কংগ্রেস ত্যাগ, ফের যোগদানের প্রশ্নই উঠে না রাহুল। অসমের দুটি মিল বন্ধ থাকায় সিংহভাগ কাগজ এসেছে চীন থেকে, আমদানি বেড়েছে তেতাল্লিশ শতাংশ। বরাকের একাধিক স্থানে কয়েক লক্ষের নেশা সামগ্রী ও বার্মিজ সুপারি পুলিশের জালে, ধৃত আট। রামকৃষ্ণনগরে ছড়ার পারে ত্রিশ লক্ষের ড্রাগস বাজেয়াপ্ত। চুরাইবাড়িতে আশি লক্ষাধিকের কফ সিরাপ উদ্ধার। বিস্কুটের কার্টুনের আড়ালে বার্মিজ সুপারি পাচারের চেষ্টা, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে উবাদিয়াকে দাবি। আজ শিলচর রাঙ্গিরখাড়িতে প্রতিবাদী সভা। মখা সাহেব মোকাম ঘিরে ফের বিতর্ক, স্বঘোষিত সম্পাদকের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ। করিমগঞ্জের পানীয় জল প্রকল্প সম্পর্কে বিধানসভায় সরব কমলাক্ষ। বাজি কারখানায় ভয়ঙ্কর বিস্ফোরণে এগারো জনের মৃত্যু, ষাট জনের বেশি জখম। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে ভারত। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। আমি বিস্কুট খাইনি, কংগ্রেসই ছেড়ে দিয়েছিলাম, হিমন্ত। প্রশ্নপত্র ফাঁসে এক কোটি টাকা জরিমানা, চাকরিতে অনিয়ম রুখতে কড়া আইন কেন্দ্রের, দশ বছরের জেলও। গুয়াহাটির ফাইভ স্টার হোটেলে প্রাক্তন প্রেমিককে খুন করল প্রেমিক প্রেমিকা।
ইন্ডিয়া ক্ষমতায় এলে পঞ্চাশ শতাংশেরও বেশি সংরক্ষণ কার্যকর হবে, রাহুল। ভোটার তালিকায় সার্টিফাইড কপিতে জালিয়াতি, হাইলাকান্দিতে আইনজীবী সহ ধৃত দুই। মায়ানমার সীমান্ত পুরোপুরি ফেন্সিং করে দেওয়া হবে, ঘোষণা অমিত শাহর। বিজেপির মদতে করিমগঞ্জ কলেজ চত্বরে এবিভিপির প্রতিবাদ হাস্যকর, কংগ্রেস। মায়ানমারে গৃহযুদ্ধ, বিজেপি সেনা পুলিশ সহ দুশো চৌষট্টি জন পালিয়ে আশ্রয় নিলেন বাংলাদেশে। মিজোরামে একত্রিশ কোটি টাকা ড্রাগ সমেত গ্রেফতার মহিলা সহ দুই। কাবাডি বন্ধে রাস্তা বন্ধ করে ফ্যাক্টরি নির্মাণ, প্রতিবাদ করায় ঠিকাদারের মারে রক্তাক্ত যুবক। গোমড়া সাদিরখাল সড়কে গাড়ির ধাক্কায় গুরুতর আহত তিন। বিহারে আস্থা ভোটের আগে চাপে নীতিশ, মন্ত্রিত্ব না পেয়ে বিদ্রোহী জিতেনের পুত্রবধূ। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভাইপোর কাছে নাম প্রতীক খুইয়ে পাওয়ার খর্ব শরদের, মাত্র চব্বিশ ঘন্টার সময় কমিশনের। বাড়ছে না জিপির সংখ্যা, ছয় মাসের মধ্যেই পঞ্চায়েত ভোট রঞ্জিত। রাজ্যে বিনামূল্যে চাল দুই কোটি একত্রিশ লক্ষ চুরাশি হাজারকে। গান্ধী পরিবারের কেউই আমাকে পোষ্যের বিস্কুট খাওয়াতে পারেনি, হিমন্ত। সারমেয় নিয়ে বিজেপির এত মাথা ব্যথা কেন, রাহুল? মাথাচাড়া দিচ্ছে মাঙ্কি ফিভার, প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ কর্ণাটক সরকারের। বাগানের জমি জবরদখলের মন্তব্যে অটল থাকলেও বাংলাদেশি শব্দ ব্যবহারে ক্ষমা চাইলেন উবাদিয়া। এবিভিপির দাবি নস্যাৎ, পুনর্গণনা খারিজ করিমগঞ্জ কলেজ কর্তৃপক্ষের। ঘুষ নিতে গিয়ে হাইলাকান্দিতে হাতে নাতে গ্রেফতার পুলিশ কর্মী। রাধুনী জলমিত্রদের আন্দোলনে উত্তাল চচল। তৃণমূল এখনও ইন্ডিয়ার অংশ, জোট জিইয়ে রাখার ইঙ্গিত রাহুল গান্ধীর। শিক্ষা ব্যবস্থার সুদূর প্রসারী উন্নয়নই হবে গুণোৎসবের প্রাথমিক সফলতা, আইজিপি। বালাছড়ায় একশো পঁয়ত্রিশ বস্তা বার্মিজ সুপারি সহ গ্রেফতার দুই যুবক, সেলফোন ধরিয়ে দিল গাড়ি চোর। রামকৃষ্ণনগরে ছ কোটি টাকা ড্রাগ সহ আটক দুই। ক্যান্সারে আক্রান্ত রাজা চার্লস, দ্রুত আরোগ্য কামনা মোদির। বিজেপি শাসিত বহু রাজ্যেই জাতীয় গড়ের থেকে বেকারত্বের হার বেশি, পরিসংখ্যান পেশ সংসদে। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অনুমতি ছাড়া লিভ ইনে জেল। একশো কোটি পনেরো লক্ষ সাতশো একান্ন হাজার বত্রিশ টাকার ঋণ সরকারের, দেউলিয়া হওয়ার আশঙ্কা বিরোধীর। অধ্যক্ষ একা, কেউ সুরক্ষা দিচ্ছে না, বিধানসভা মুলতবি। প্রশ্ন ফাঁসে এক কোটি জরিমানা। জলমিত্ররা স্বেচ্ছাসেবক, বেতন দিচ্ছি আমরা, ভোটও পাবো, জয়ন্ত।
বাগান ভোট ধরে রাখতে মরিয়া বিজেপি, নজর রয়েছে কংগ্রেসেরও। প্রার্থী চূড়ান্ত করতে নয় ফেব্রুয়ারি দিল্লিতে স্ক্রিনিং কমিটির বৈঠক কংগ্রেসের। রানী গাইদিনলিউর ত্যাগ স্মরণীয় হয়ে থাকবে, রাজ্যপাল। ব্যাপক রদবদল, বরাক জুড়ে বদলি একাধিক বিইও, পদোন্নতি পেলেন সাব ইন্সপেক্টররা। চেংকুড়ি বাইপাসে রেলিং ভেঙে খাদে বিটুমিন বহনকারী ট্যাঙ্কার। ট্রেড ইউনিয়ন কর্মচারী সংগঠন ও কিষাণ মোর্চার বিক্ষোভ সমাবেশ শুক্রবার। পনেরো ফেব্রুয়ারি বরাক ভিত্তিক শিল্প ধর্মঘট। সিদ্ধান্তে অনড় কলেজ কর্তৃপক্ষ, পুনরায় ভোট গণনা হল না, জল গড়াতে পারে আদালত পর্যন্ত। হেরোদের প্রতিবাদ শোভা পায় না, এবিভিপিকে কটাক্ষ কংগ্রেসের। এই জয় ঐতিহাসিক, তাপস পুরকায়স্থ। মধ্যাহ্নভোজন কর্মীদের উত্তাল আন্দোলন, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। লাংলাছড়ায় পূর্ত সড়ক নির্মাণে ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। বিহারে ইন্ডিয়া জোট হয়েই লড়বে বিরোধী শিবির, জানালেন রাহুল। কেজরিওয়ালের ব্যক্তিগত সচিবের বাড়িতে ইডি হানা। এক ভারত শ্রেষ্ঠ ভারতের সবচেয়ে বড় উদাহরণ গোয়া, প্রধানমন্ত্রী মোদী। উত্তরপ্রদেশে মাজার মামলায় জমির মালিকানা হিন্দু পক্ষের হাতে তুলে দিল আদালত।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat T V-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।